সেই পর্বে আমরা
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে ছট্ পুজোর প্রথম ঘাট। আজকে বিকেলবেলা সবাই মিলে নদীর ঘাটে যাব ছট পুজো করতে। তো এখানে দেখো পুজোর প্রসাদ তৈরি হচ্ছে ঠেকুয়া। এটা হচ্ছে ছট পুজোর মেন প্রসাদ, যেটা বানিয়ে আর কি কুলোয় করে সব ডালা সাজিয়ে নিয়ে যেতে হয়। আর ওইখানে দেখতে পাচ্ছ ফল টল সব রয়েছে, মানে কলা, তারপরে ফল, সবজি সমস্ত কিছু দিয়ে কুলোতে করে সাজিয়ে, আর এই ঠেকুয়াগুলো দিয়ে, তারপরে লাড্ডু থাকবে, কলা থাকবে, ঠেকুয়া থাকবে, ফল ফুল সমস্ত কিছু আর কি দিয়ে কুলো একদম বোঝাই করে ঝুড়িতে করে আমাদের নিয়ে যেতে হয়। তো সেইগুলোই এখন সাজানো হবে, তার জন্য ঠেকুয়াটা সকাল সকাল বানাতে বসে গেছে। ওখানে দিদি, মা, আরও পাড়ার একজন আছে ঈশা, সবাই মিলে করছে। আর এদিকে মাসিরা রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। রান্না কি শুধু ভাত হলেই হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ।
আর কি রান্না করেছো? ডাল আর তরকারি?
হ্যাঁ, ফুলকপির তরকারি আর ডাল।
তো কালকে রাত্রে তো আমরা ওই বাড়িতে শুতে চলে গেছিলাম। তো আমি, ঈশা, সুমিত আর বাবাই সকালবেলা আবার স্নান টান করে চলে আসলাম। আমি শ্যাম্পু করে স্নান করে এসেছি আজকে। তো এদিকে মাসিরা তো রান্না বান্না করছে, বললাম ভাতটা হলে হয়ে যায়। আর ফুলকপি আলুর তরকারি, ডাল এসব রান্না অলরেডি কমপ্লিট। আর এদিকে রাত্রেবেলা যে খিচুড়ি রান্না হবে তার জন্য সব বাজার ঘাট করে আনা হয়ে গেছে। মানে আমরা ওই বাড়ি থেকে আস্তে আস্তে তোমাদের দাদাভাই সকালবেলা চলে এসেছিলো ঘুম থেকে উঠে, এই বাজারঘাট সব কিছু গিয়ে করে নিয়ে এসছে। তো ওদিকে বাঁধাকপির তরকারি হবে, সেই বাঁধাকপি রয়েছে দেখলে, আর গোবিন্দভোগ চাল, ডাল এগুলোই রয়েছে। আগে দাদি যখন বেঁচে ছিল দাদি করতো খিচুড়িটা, এখন তো দাদি আর নেই। তো এখনও সেই দাদির পরম্পরাটা চলছে আমাদের সন্ধেবেলা খিচুড়ি খাওয়ানো। আর বাবাইকে পাঠিয়েছি ওই ঘরে ফ্রিজে জলের বোতল রাখতে।
তুই পাশ দিয়ে পাশ দিয়ে যা, খাটের উপর দিয়ে উঠে যা,
একটা জলের বোতলও পাওয়া যাচ্ছে না, মানে সব গরম জল, ফ্রিজ চলছে না, চালানো নেই, ওই জন্য বাবাই ওই ঘরে যেতে পারছিল না। তো আমি বললাম যা খাটের ওপর থেকে গিয়ে আর কি রেখে আয়, তা আর পারলো না বলে এই ঘরে রাখলো।
খাটের উপর দিয়ে যা।
আর এখন এই ঘড়িটা দেখে না সবাই ভেবো না যেন 6টা 10 বাজে, ঘড়িটা খারাপ হয়ে পড়ে রয়েছে। তো এখন এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন দেখছি কে কে খাবে কি না। তো সবাইকে ডেকে ডুকে খেতে দিয়ে দিলাম। এখন তোমাদের দাদাভাই বসেছে, বাবাই বসেছে, আর অভি বসেছে, মানে আমার দেওরের ছেলে বসেছে। তো সবাইকে খেতে দিয়ে আমরাও খেয়ে নেবো। খেয়ে নিয়ে এখন আবার ওই বাড়ি যেতে হবে সাজতে, কারণ দুপুরবেলা 3টে 3:30 নাগাদ আবার ঘাটে যেতে হবে। তো এখনই তো দুপুর 1:30 2টো বাজে। এখন যদি খাওয়া দাওয়া না করে রেডি হতে শুরু করি, আমাদের তো মেয়েদের সাজতে অনেক সময় লাগবে, আরও শাড়ি টাড়ি পরবো, সুন্দর করে সাজবো, অনেকটা দেরি হয়ে যাবে। তাই এখন খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিচ্ছি আজকে। আর সকাল থেকে সেই চা বিস্কুট ছাড়া আর কিছু খাইনি, এখন খেয়ে বাড়ি যাব।
তো এই যে বন্ধুরা, আমরা এখন এই বাড়িতে এসেছি রেডি হতে। রেডি হব, আমি আর ঈশা এসেছি, রেডি হয়ে যাবো। শাড়ি টাড়ি বের করে নিলাম যেগুলো পরবো। তো চলো রেডি হয়ে আসছি। এখন বাজে দুপুর 2:30 বাজে। এখন দেখি কতক্ষণে রেডি হয়ে আমরা বেরোতে পারি, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে আমরা রেডি দুজনেই, কেমন লাগছে আমাদের সেটা বলো। 4টে বেজে গেছে আর আমি এই যে শাড়ি পরেছি একটু অন্যরকম ভাবে। আজকে দেখে হয়তো আমাকে মনে হতে পারে আমি বিয়ে বাড়ির সাজ সেজেছি, শাড়িটা এতটাই গর্জিয়াস। তো এই জন্য এই চলো বেরিয়ে পড়ি।
হ্যালো, মায়ের হয়ে গেছে? মা রেডি হয়েছে?
আর মাথায় ফুল দিয়েছি,
ঠিক আছে, আসছি।
এই যে আমার ফুল লুক। আর চলো ওই বাড়ি গিয়েই দেখাবো। আর এই যে তোমাদের দাদাভাই বিশাল ব্যস্ত, ওই বাড়ি গিয়ে দেখাবো।
চার্জার এই কর্তা রাখলাম কোথায়?
চার্জার কটা মিনিট, এই যে এই যে এই যে এইটা পেয়েছি, কিন্তু কটটা নাও, আমার এই ব্যাগের মধ্যে নাও, ব্যাগটা আমি নিচ্ছি।
তাড়াতাড়ি বেরো বেরো।
হয়ে গেছে তো, বেরোচ্ছি তো।
লাগাই দেবো আপনার এরকম।
না, ওই এই ঝুড়িগুলো লাগা, বেলগুলোর মধ্যে, ফুলের মধ্যে মানে নারকেলের উপর দিয়ে দেবে। দিয়ে দে ওগুলো, শুধু হলুদটা আর এই ইয়েটা বের কর।
আমরা তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি হয়ে এই বাড়ি আসলাম, এসে দেখি এখনও ডালা গোছানো হয়নি। তোমাদের দাদাভাই তো তাড়াহুড়ো করে আমাদের মানে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে এসেছে আমাকে আর ঈশাকে। এসে দেখছি এখনও গোছগাছ হচ্ছে, কারণ ননদ একা তো, একা হাতে গোছাতে হচ্ছে। শ্বশুর শাশুড়ি আর ননদ তিনজনে মিলে গুছাতে গিয়ে না অনেকটা সময় লেগে গেছে, আমরা তো হাত লাগাতে পারিনি। তো এই যে আমার যা, ও রেডি হয়ে গেছে, ওর ছেলে মেয়ে সবাই রেডি। এখন বাজনাওয়ালারা চলে এসছে, যারা নাচবে তারা চলে এসছে, মানে সবাই মানে এসে একদম রেডি। এখন বেরোনোর পালা। আর এখন বাড়িতে একটুখানি বাজনা স্টার্ট করবে, বাজনা মানে বাজাতে বাজাতে তারপরেই যেতে হয়। তো এখন ডালা সাজানো হয়ে গেলে ভ্যানে তুলে এখন সবাই মিলে বেরোবো। এই লাইটটা জ্বলছে না কেন? হ্যাঁ এত দেরি হয় না, এবার এত দেরি।
দিয়েছে না, ওটা দাও, সিঁদুরটা দাও।
না না, ওই যে মোনা।
ফাইনালি এখন সবাই মিলে বেরোলাম। আর আমার শাশুড়ি মায়ের না মানে মানসিক ছিল, ডন্ডি কেটে যাবে, এটাই মানসিক করেছিল আমার জায়ের মেয়ের জন্য, যাতে ও সুস্থভাবে ভালোভাবে হয়ে যায় সেই কারণে। তো সেটাই ডন্ডি কেটে এখন যাচ্ছি। আমাদের বাড়ি থেকে থানার ঘাট বেশি দূর না, তাও বাজনা নিয়ে আর নাচতে নাচতে এসছে, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, চলে এসেছি এখন ঘাটে। আর সন্ধে হয়ে গেছে। আমাদের কোনো বার এরকম সন্ধে হয় না, যাওয়ার সময় এরকম সন্ধে হয়ে যায়, আসি বিকেল বিকেল, এবার দেরি হয়ে গেছে। তো ঘাটে এসে ওই যাদের নাচতে বলা হয়েছিল তারা একটু নাচ করছে। এখন ভিড় হয়ে গেছে ঘাটে, দেখেছো তো কত ভিড়।
সেই সঙ্গে যারা বাজনা নিয়ে প্রবেশ করছে সেই পর্বে আমরা কিন্তু যাব। আমাদের অতিথিরা প্রবেশ করছেন, যারা অতিথি বরণ পর্বে আছেন আপনারা তৈরি হয়ে থাকবেন। আমরা লিসার কাছে আবার যাচ্ছি।
এবার আমরা ঘাটে দেরি করে এসেছি, তার একটা ভালো ফল হয়েছে যে ঘাটের এই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে। মানে যারা যারা পুজো দিতে এসেছিলো বেশিরভাগই সব চলে গেছে। এবার আমরা লাস্ট আর কি বোধ হয়। তো এখানটা দেখো সুন্দরভাবে বেশ সাজানো হয়েছে। আমাদের ঝুড়িতে দুখানা ঝুড়ি, কুলোও অনেকগুলো, এবার সাজাতে তো অনেকটা জায়গা লেগে যাবে। তো বেশ ফাঁকায় ফাঁকায় পুজোটা দেয়া গেছে, এটাই যা। ওপরের দিকে পুরো ভিড়।
এই মঞ্চ থেকে নৃত্যের অনুষ্ঠান আছে, আমরা সকলে মিলে আনন্দ উপভোগ করব। আগামীকাল সম্পূর্ণ বিচিত্র অনুষ্ঠান এই মঞ্চে আপনাদের জন্য আমরা রেখেছি। ছট পুজো কমিটি বনগাঁ শাখার পরিচালনায় প্রতি বছর যে উৎসবের উদযাপিত আমরা করি। তার প্রথম দিনের পুজোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে।
এখন ঘাটে আমাদের যা কাজ ছিল পুজো কমপ্লিট, এখন বাড়ির দিকে যাচ্ছি। দুটো একসাথে না, একটা একটা করে। দেখিস বাবা, এই মুখের মধ্যে না আসে।
চলো ঘর থেকে।
এখন আমরা ঘাটের থেকে বাড়ি চলে এসেছি। বাজি ফাটানো হচ্ছে, ওই বাজিটা এখনো ধরাতেই পারলো না, এখন বোধহয় আবার মোমবাতি আনতে গেছে। আর এদিকে খিচুড়ি রান্না তোড়জোড় চলছে, তরি তরকারি সব কেটে নিয়েছে মাসিরা। আর আমাদের নিয়ম ঘাটের থেকে আসলেই তারপরে রান্না ধরাবে, মানে উনুন ধরাবে, তাই জন্য এখন এই আসলাম, এখন উনুন ধরালো, এখন খিচুড়ি আর বাঁধাকপির তরকারি রান্না হবে। লেগেছে মুখে? হলো না তো। বা ভালো হয়েছে তো। এতটা রাস্তা যাওয়া আর আশা করেছি না, আরও শাড়ি পরে এখন এত কোমর ব্যথা করছে, মাজা ব্যথা করছে, তাই একটু বসে রেস্ট নিয়ে নিলাম। তারপরে সবাই মিলে চা খাওয়া হলো, মাসিরা চা করে দিল, তাই সবাই মিলে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে চা খাচ্ছি। আমিও চেঞ্জ করে নিয়েছি, আমি চুড়িদার পরে নিয়েছি, যেটা সকালে পরে এসেছিলাম সেটাই পরে নিয়েছি, শাড়ি পরে আর থাকা যাচ্ছে না। এখন ওইদিকে খিচুড়ি টিচুড়ি রান্না হচ্ছে, ওইদিকেই থাকবো, সবাই আসবে এখন থেকেই প্রসাদ খেতে চলে আসবে, তো সেখানেই যাবো, চলো দেখি।
ও মাঝখানে মাঝখানে
তো এই যে এখানে আসলাম, দেখছি খিচুড়ি রান্না কমপ্লিট, তরকারি রান্না হয়ে গেছে।
থাক, যখন দেবে তখন।
এখন সব ঢাকা দিয়ে রেখেছে, দেখাতেও পারছি না। খিচুড়ি রান্না হয়ে গেলে আগে ভোগ পাঠানো হলো ঠাকুরকে, থানার ঘাটে যেখানে ঠাকুর হয়েছে ওইখানে ভোগ পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছ প্লেটে করে নিয়ে যাচ্ছি, ঘরে দাদার ফটো আর দাদির ফটো রয়েছে, সেইখানে একটু দেবো, তারপর এখানে খাওয়ানো স্টার্ট হবে।
পরে খাবে।
তুমি গিয়ে দাও।
দাদাকে দিয়ে আসো। এই তুমি ওকে দে।
আমরা তো ওই বাড়ি গিয়ে সেজে গুজে এসেছিলাম।
কেমন আছো?
আগে আগে আগে, হ্যাঁ ঠিক আছে, আগে দে, ঠিক আছে, আগে দে।
হ্যাঁ,
হ্যাঁ দাদা
আমার নাক ফাক তো হলুদ হয়ে গেছে।
সুন্দর লাগছিল শাড়িটা পরে। আবার ভোরবেলা আসবে না কেন?
হ্যাঁ, 3টের সময় আসতে হবে, 3টের সময় বেরোবে, তার আগে ওই 3টের সময় আসবো, 3:30টায় বেরোবো।
গিয়ে তোমরা দাঁড়িয়ে থাকবা?
হ্যাঁ, যতক্ষণ না সূর্য ওঠে।
তা তোমরা তো আর জলে দাঁড়াবে না,
জলে দাঁড়াবো না, আমরা উপরে দাঁড়াবো, যে শাশুড়ি উপোস করে শাশুড়ি দাঁড়াবে।
ভিডিও করবা বেশ।
রান্না কেমন হয়েছে? ও খাওনি এখনো? গরম। ভালো হয়েছে?
ও খায়নি বড়।
ওই যে, হ্যাঁ আস্তে আস্তে খাও, তাড়া নেই কোনো। যাই নাও, খাওয়া স্টার্ট করো।
খেয়ে নিলাম, বলবা তো আমি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও,
আমার লেগেছে খিদে, এখন আবার গিয়ে ঠেকুয়া বানাতে হবে এখন।
সম্প্রীতি খাও। তো এখন প্রায় রাত 11টা 11:30 বাজে। যারা যারা নিমন্ত্রিত ছিল সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, এখন আমরা বাড়ির লোকরা খাচ্ছি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে, টাটা।